আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রহমত, মাগফিরাত, নাজাতের পয়গাম নিয়ে প্রতি বছর আমাদের দুয়ারে ফিরে আসে রমজান মাস। মানব সৃষ্টির উষালগ্ন থেকেই এ মাসে সংঘটিত হয়েছে অসংখ্য ঘটনা। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহাগ্রন্থ আল কুরআন এ মাসেই নাজিল করা হয়েছে। বিজয়ের মাস খ্যাত রমজানেই মুসলমানগণ বদরের প্রান্তরে কাফিরদের পরাজিত করে ইসলামের বিজয় নিশান উড়িয়ে দিয়েছিল বিশ্বের দরবারে। রমজানের নানা ঘটনাতে রয়েছে আমাদের জন্য মূল্যবান উপদেশ ও শিক্ষা। অতএব ঘটনা শুধু জানানোর জন্যই এখানে উল্লেখ করার উদ্দেশ্য নয়, বরং এ থেকে আমাদের শিক্ষা নেওয়াই মূল লক্ষ্য। তাই সতেরোই রমজান ঘটে যাওয়া ঐতিহাসিক বদর যুদ্ধ এবং বদর যুদ্ধ কিভাবে সংঘটিত হয়েছিল সেই বিষয়ে আজকের ভিডিওতে আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, সেই জন্য ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ঐতিহাসিক বদরের যুদ্ধ ও মুসলমানদের প্রথম মহাবিজয় সতেরোই রমজানেই ঘটেছিল। হিজরির দ্বিতীয় সালে সতেরোই রমজান ইসলামের ইতিহাসে একটি অবিস্মরণীয় ঘটনা ও মহাবিজয়। সত্যের পদচারণায় সেদিন মিথ্যার কবর রচনা হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে তিনশো তেরো জন মর্দে মুজাহিদ সাহাবী সেদিন সুসজ্জিত সহস্রাধিক শত্রুর মোকাবেলা করে বিজয়ের মুকুট পরিধান করেছিলেন। ইসলামের চিরশত্রু আবু জাহেল সেদিন মুয়াজ ইবনুল ওমর ও মুয়াজ্জাজ ইবনুল আফরার হাতে নিহত হয়। সেদিন তাদের ভ্রান্ত দেবতা লাত, উজ্জা ও মানাতরা তাদেরকে রক্ষা করতে পারেনি। এই যুদ্ধ সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেছেন, আর অবশ্যই আল্লাহ তাআলা তোমাদেরকে বদরে সাহায্য করেছিলেন, অথচ তোমরা ছিলে হীনবল। অতএব তোমরা আল্লাহকে ভয় করো। আশা করা যায় তোমরা শুকরগুজার হবে। স্মরণ করো যখন তুমি মুমিনদেরকে বলেছিলে, তোমাদের জন্য কি যথেষ্ট নয় যে তোমাদের রব তোমাদেরকে তিন হাজার নাজিলকৃত ফেরেশতা দ্বারা সাহায্য করবেন? হ্যাঁ, যদি তোমরা ধৈর্য ধরো এবং তাকওয়া অবলম্বন করো। আর তারা হঠাৎ তোমাদের মুখোমুখি এসে যায়, তবে তোমাদের রব পাঁচ হাজার চিহ্নিত ফেরেশতা দ্বারা তোমাদেরকে সাহায্য করবেন। আর মহান আল্লাহ তাআলা তোমাদের জন্য তা কেবল সুসংবাদ রূপে নির্ধারণ করেছেন এবং যাতে তোমাদের অন্তরসমূহ এর দ্বারা প্রশান্ত হয়। আর সাহায্য কেবল পরাক্রমশালী প্রজ্ঞাময় মহান আল্লাহ তাআলার পক্ষ থেকেই আসে, যাতে তিনি কাফিরদের একটি অংশকে নিশ্চিহ্ন করেন অথবা তাদেরকে লাঞ্ছিত করেন, ফলে তারা নিরাশ হয়ে ফিরে যায়। রেফারেন্স সূরা আল ইমরান আয়াত একশো তেইশ থেকে একশো সাতাশ। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আবু সুফিয়ানের মদিনায় অগ্র অভিযানের সংবাদ পৌঁছালো, তখন তিনি সাহাবীদের সাথে এ নিয়ে পরামর্শ করলেন। আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু এ ব্যাপারে কথা বললেন, কিন্তু তার কথার কোনো উত্তর দিলেন না। এরপর ওমর রাদিয়াল্লাহু আনহু কথা বললেন, তিনি তার কথারও কোনো উত্তর দিলেন না। পরিশেষে সাদ ইবনুল উবাদা রাদিয়াল্লাহু আনহু দ্বন্দ্বমান হলেন। এরপর বললেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি আমাদের জবাব প্রত্যাশা করেন? সে আল্লাহর শপথ যার হাতে আমার জীবন, যদি আপনি আমাদেরকে আমাদের ঘোড়া নিয়ে সমুদ্রে ঝাঁপ দিতে বলেন, তবে নিশ্চয়ই আমরা সেখানে ঝাঁপ দেব।
আর যদি আপনি আমাদেরকে নির্দেশ দেন সাওয়ারি হাঁকিয়ে বারকুল গামাদ পর্যন্ত পৌঁছানোর জন্য, তবে আমরা তাই করব। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে আহ্বান করলেন। তখন সকলেই রওনা হলেন এবং বদর নামক স্থানে সম্মিলিত হলেন। আর সাহাবীদের সামনে সেখানে কুরাইশদের সাথীগণও উপনীত হল। তাদের মধ্যে বনি হাজ্জাজের একজন কৃষ্ণকায় দাস ছিল। সাহাবীগণ তাকে পাকড়াও করলেন। তারপর তাকে আবু সুফিয়ান এবং তার সাথীদের সম্পর্কে জিজ্ঞাসাবাদ করলেন। তখন সে বলতে লাগলো, আবু সুফিয়ান সম্পর্কে আমার কোনো কিছু জানা নেই, তবে আবু জাহেল, উতবা, সাইবা এবং উমাইয়া ইবনুল খালফ সবাই উপস্থিত আছে। যখন সে এরূপ বলল, তখন তাকে তারা প্রহার করতে লাগলেন। এমত অবস্থায় সে বলল, হ্যাঁ, আমি আবু সুফিয়ান সম্পর্কে খবর দিচ্ছি। তখন তারা তাকে ছেড়ে দিলেন। এরপর যখন তারা পুনরায় আবু সুফিয়ানের সম্পর্কে জিজ্ঞাসাবাদ করলেন, তখন সে বলল, আবু সুফিয়ান জনগণের মাঝে উপস্থিত আছেন। যখন সে পুনরায় এ কথা বলল, তখন তারা আবার তাকে প্রহার করতে লাগলেন। সে সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতে দণ্ডায়মান ছিলেন। অতঃপর যখন তিনি এ অবস্থা দেখলেন, তখন সালাত সমাপ্ত করার পর বললেন, সে আল্লাহর শপথ যার হাতে আমার জীবন, যখন সে তোমাদের কাছে সত্য কথা বলে তখন তোমরা তাকে প্রহার করো, আর যখন মিথ্যা কথা বলে তখন তাকে ছেড়ে দাও। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূমির উপর তার স্বীক্রিয় হাত রেখে বললেন, এ স্থান অমুক বিধর্মীর ধরাশায়ী হওয়ার স্থান বা মৃত্যুস্থল। বর্ণনাকারী বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে স্থানে যে বিধর্মীর নাম নিয়ে হাত রেখেছিলেন সেখানে তার মৃত্যু হয়েছে, এর বিন্দুমাত্র ব্যতিক্রম হয়নি। রেফারেন্স সহিহ মুসলিম হাদিস, হাদিস নাম্বার সতেরোশো উনআশি। বদরের যুদ্ধ শুরু হওয়া কাফেরদের ওপর মুসলমানের বিজয় ছিল না, এটি ছিল মিথ্যার ওপর সত্যের বিজয়, মানুষের দাসত্বের ওপর আল্লাহর দাসত্বের বিজয়, অন্যায়ের ওপর ন্যায়ের বিজয়। এ যুদ্ধের কতিপয় শিক্ষা আলোচনা করা হলো। নাম্বার এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন যে আল্লাহ ব্যতীত কেউ গায়েব জানে না। সাহাবীরা আল্লাহর ওপর তাওয়াক্কুল করে মাত্র তিনশো তেরো থেকে তিনশো চোদ্দ জন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে সাড়া দিয়ে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়েন। মহান আল্লাহ তাআলার ওপর তাদের অগাধ বিশ্বাসের ফলে চূড়ান্ত বিজয় তারাই লাভ করেছিলেন। নাম্বার দুই, এ যুদ্ধে মহান আল্লাহ তাআলা মুসলমানদেরকে ফেরেশতা দ্বারা সাহায্য করেছিলেন। প্রকৃত মুমিনকে মহান আল্লাহ তাআলা এভাবেই যুগে যুগে সাহায্য করেছেন। নাম্বার তিন, এ যুদ্ধের আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের খবরাখবর জানার জন্য গুপ্তচর প্রেরণ করেছিলেন। নাম্বার চার, এ যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দক্ষতা, আল্লাহর ওপর আস্থা ও পরিস্থিতি নিয়ন্ত্রণের ক্ষমতা প্রকাশ পেয়েছে। তার সমর কৌশল, যুদ্ধের প্রস্তুতি ও আল্লাহ তাআলার কাছে দোয়ার বিজয়মালা সেদিনই মুসলমানরা করেছিলেন। নাম্বার পাঁচ, এ যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে পরামর্শ করেছিলেন। ছোট বড় সব কাজে পরামর্শ করা এ যুদ্ধের বিশেষ শিক্ষা। নাম্বার ছয়, মহান আল্লাহ তাআলার দ্বীনের জন্য একনিষ্ঠভাবে কাজ করলে বিজয় একদিন আসবেই ইনশাআল্লাহ, কেননা বিজয় একমাত্র আল্লাহর পক্ষ থেকেই নির্ধারিত হয়। নাম্বার সাত, কুফুরি শক্তি সংখ্যায় যতই বেশি হোক না কেন, সমরাস্ত্র যতই সাজ্জিত হোক না কেন, তাদের পরাজয় একদিন হবেই, কেননা তারা আল্লাহর সাহায্য ও ভালোবাসা থেকে বিচ্ছিন্ন। পক্ষান্তরে মুমিন সর্বদা আল্লাহর সাহায্য ও ভালোবাসায় সিক্ত থাকে এবং বিজয় তাদেরই হয়ে থাকে। নাম্বার আট, যুদ্ধে বন্দীদের সাথে সদ্ব্যবহার করা, তাদেরকে ক্ষমা করা ও ইসলাম গ্রহণের সুযোগ করে দেওয়া এ যুদ্ধের অন্যতম ফলাফল। এ যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধবন্দীদেরকে ক্ষমা করে ইসলামের দিকে আহ্বান করেছিলেন, ফলে তারাও দলে দলে ইসলামে দীক্ষিত হয়েছিলেন। নাম্বার নয়, এ যুদ্ধের ফলে কাফিরদের মনে ভীতির সঞ্চার হয়েছিল, তারা দুর্বল মুসলমানকে শক্তিশালী প্রতিপক্ষ হিসাবে ভাবতে শুরু করে। এবং নাম্বার দশ, পরিশেষে বলবো যে এ যুদ্ধ ছিল সত্য মিথ্যার পার্থক্যকারী যুদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সত্যের কাণ্ডারি তা এ যুদ্ধের ফলে প্রমাণিত হলো। অতঃপর এমনিভাবেই পুরো রমজান জুড়েই ঘটে আছে অনেক ঐতিহাসিক স্মরণীয় ঘটনা যা আমাদের এখনও অজানা। আশা করি এই ভিডিও থেকে আপনারা বদর যুদ্ধের ঘটনা সম্পর্কে অনেকটাই জানতে পেরেছেন। সেই সঙ্গে এই ভিডিওতে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।